আমার মুর্শিদ কেবলা স্টেজে মঞ্চে উঠতেই কয়েক লক্ষ লোক, কয়েক শো আলেম উঠতে উনি আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা কাবার দুটা ফাওয়ার মধ্যে বুড়িগা আঙ্গুলের মধ্যে এইভাবে সুমা মারছে। আমার জীবনের প্রথম দেখলাম আমার মুর্শিদ কেবলার বাবা জালালি মাওলা কেবলা কাবা, যিনি ওনার মত দৃষ্টি সব সময় আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা কাবার প্রতি একমত ছিল। আমি সান্দিনাতে একটা মাহফিল ছিলাম গরুর বাজারে, সান্দিনা গরুর বাজারে একটা মাহফিল ছিল, সম্মেলন, কয়েক লক্ষ লোক ছিল, অন্তত হাজার হাজার বাস আছে স্লোগান দিতে। এই মাহফিলে আল্লামা রেজভী সাহেব হুজুর আর বাবা জালালি মাওলা কেবলা কাবা ছিল, আমি সঙ্গে ছিলাম আমার মুর্শিদ কেবলার। আপনারা ওই মাহফিলে মাগরিবের নামাজ দুজনে আদায় করছে, একই ঘরে দুইটা রুম। তো আল্লামা রেজভী সাহেব হুজুর বিছানায় রুমে উনি মাগরিবের নামাজ আদায় করিয়া একটা ফতুয়া গা দিয়া বাবা জালালি মাওলা কেবলা কাবার রুমে আইসে, আইসা কয়, আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। কোন সুবহানাল্লাহ, কত ভালোবাসা, কত মহব্বত। আইসা কো, আপনি তো আমার শ্বশুর আব্বা, আমি তো এলাম জামাই। এখন এই মাহফিলে যাইতে হইলে আপনার আমি তো অতিথি, এখন আপনি খুশি, আপনার মর্জি অনুমতি ছাড়া তো চলতো না, দেখছেন নি? তো আমার মুর্শিদ কেবলা জালালি মাওলা কেবলা কাবা কয়, জি বাজান আপনার কথা ঠিক, তবে জিয়ের মন খুশি রাখতে হলে জামাইরে আগে খুশি করতে হবে। জামাই যেমনি খুশি আমি এমনি রাজি। উনি হাসি মুখে কয় আলহামদুলিল্লাহ। আমি যাই মাহফিলে বিজি যান, দেখছি নি কত। আর আলেমরা দাওয়াত দিলে ইজ্ঞাতে এক কানো, হিজ্ঞাতে আরেক কানো, একটার একটা গুতাগুতি করে।
হ্যাঁ, ইটার বদলাম হিটা করে, হিটার বদলাম হিটা করে। আলেম বিলে এক বিছনায় হুইতে পারে না, হুইতে না কেমন? ইতানের মধ্যে বেজাল আছে তো, কত এটা আবর্জনা আছে, ইতানের দোয়া কেয়ামত পর্যন্ত চিল্লাইলে কোনো কবুল হইত না। কত মিল মহব্বত ছিল। আমি স্বয়ং ছিলাম, আমি স্বয়ং সম্পূর্ণ ছিলাম এই ঘটনা। উনি রেজভী আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা 3 ঘন্টা ওয়াজ করছেন এই সান্দিনা গরুর বাজারে। এশার নামাজ পড়ে উনি উঠছে, 3 ঘন্টা ওয়াজ করছেন। 3 ঘন্টা ওয়াজের পরে কইছে, একজন ইমানদার আলেম আছে, আসতে আজকের মাহফিলে উপস্থিত আছে, যিনি আওলাদে ওলি। আমি রেজভী আওলাদে ওলি না, উনি আওলাদে ওলি, কালিয়াপুরীর নাতি আমিনুল ইসলাম জালালী সাহেব। 3 ঘন্টা পরে উনি এই বক্তব্য রাখার পরে ঘোষণা দিছে, দেওয়ার পরে উনি স্টেজে উঠছে, উঠতে যায় আমার জীবনের প্রথম দেখলাম উনি নানা মোল্লা কাজিমুদ্দিন, উনি জবরদস্ত আউলিয়া ছিলেন। কাজিমুদ্দিন তকিউ নকি মুসাউ কাজেম ফাতেমা খাইরুন নেসাকি ওয়াস্তে, কাজেম শব্দটা হলো মোল্লা কাজিমুদ্দিনের নাম। কারণ সুবহানাল্লাহ, যেই বেড়া লক্ষ লক্ষ কোটি কোটি কেরামতি, সেই বেড়ার নাতি, যেই নাতিরে কান্দে রাখতো, গুড়ার উপর সোয়ার হইয়া নাতিরে গলার মধ্যে রাখতো। এটা আমার নিজের চোখে দেখছি। এই মোল্লা কাজী দুনিয়ার কারো জমা দিছে না। ওনার নানা জান এন্তেকালের পরে বাকি সবকটা আদায় করতে যাই, ওনার তো তখন বয়স কম ছিল, বাকি সবকটা আদায় করতে যাই আবার শাল মাদানির কাছে তরফির নিছে। জি, আবেদ শাল মাদানি হুজুর কেবলা কাবার, ওনার খেদমত আমি করছি, অন্ধকারে আলো জ্বলত। ওনার এন্তেকালের পরও 90 দিন পরে ওনার মাজারটা খুঁজছে, খুদ্া দেখে কাফনের উপর দাড়ি এভাবে গেজা দিয়ে রেখেছে, কলবটা লাফাইতেছে, জিকির করতেছে, কারণ সুবহানাল্লাহ। রাতে 2টার সময় তো অন্তত কয়েক হাজার অলি আল্লাহর কোনো মরণ স্বয়ং দুই নয়নে দেখছি। যিনি আমার মুর্শিদ কেবলা স্টেজে মঞ্চে উঠতেই কয়েক লক্ষ লোক, কয়েক শো আলেম, উঠতে উনি আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা কাবার দুটোটা ফাওয়ার মধ্যে বুড়িগা আঙ্গুলের মধ্যে এইভাবে সুমা মারছে। আমার জীবনের প্রথম দেখলাম। কিন্তু আবেশার কাছে উনি যে তরফির নিচে, কিন্তু এইরকম হাল দেখছি না। তখন উনি মাইকটা দৌড়ে খুতবাটা ফুরে মোনাজাতটা টান দিছে, দিয়া আকাশ আর জমিনে একটা আগুন জ্বলতেছে। ওই শুধু কইতে যে আপনারা মনে করছেন যে জালালি তো কালিয়াপুরীর নাতি জীবনে কারো কাছে মাথা নত করে নাই, রেজবির ভাই একটা চুমা মারল। হ্যাঁ, এটার কারণ আছে, জীবনে কোনোদিন দিই না, আজ দিছি। বলে কেন দিছি? উনি যখন ওয়াজ করতেছে মঞ্চে, তখন আমি মোরাকাবা মোশাহিদার মেরে ডুবন্ত অবস্থা ছিলাম। উনি আমার দুই নয়নে দেখতেছি রেজভী সিনার মধ্যে আমার মদিনার কামলিওয়ালা প্রেম খেলা খেলতেছে। এই কারণে আমি সুমা দিছি, রেজবিরও দিছি না, দিছি মদিনাওয়ালা। আপনি তখন এই লাইলি মজনুর ওয়াজটা টান দিছে, মজনু লাইলির প্রেমে পাগল হইয়া কুকুরকে সুমা দিছে, কুত্তার ভাই সুমা দিছে।
কুকুরকে চুমু দিছে। বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি
হ্যাঁ, কুত্তার ভাই সুমা, কুত্তার নিকৃষ্ট নাজাসুন নাজিস, যেই কুকুরের একটি পশম যেই বাড়িতে পড়লে 40 দিন পর্যন্ত
রহমতের ফেরেশতা না।
আইয়ে না, নাফাক। এত বড় নাজিস, জ্যেষ্ঠ আষাঢ় মায়া বৃষ্টি পড়লে, অগুর বৃষ্টি, কুত্তার ফুন্দে পানি লাগে না। এত বড় নাফাক নদী নাজিসের পায়ে কেমনে সুমা দিল মানুষ এই আশরাফুল মাখলুকাত। একদল মানুষ লাঠি বান্ধা লইয়া গেছে রে মজনু, ফাগলামিতে গুমুন নাই, ছেলের বাড়ি শাক, তুই মানুষ হইয়া কেমনে কুকুরের পায়ে সুমা দিলে? মজনু হাহা করে কান্দে, কয় বাবারা আপনারা দেখতেছেন নাফাক কুকুর, কিন্তু আমি নাফাক না, আমার কাছে নাফাকের কোনো আলামত আমি দেখি নাই, কিন্তু আমি যার প্রেমে পাগল হয়েছি ওই লাইলির খাত মাখা ভাত কুকুরকে খাওয়াইছে, তাই বিদাতে কুকুরের মাধ্যমে আমার বান্ধবীর গন্ধ পাইছি। গন্ধতে যখন ফানা হয়েছি, কুকুরের প্রত্যেকটা ফসমে ফসমে লাইলির ছবি আমি দেখতে পাইলাম। তাই বলে আমি কুকুর বুঝি না, চিনি না, আমার বান্ধবীরে ভাই আমি জড়াইয়া ধরছি, সুমা দিছি।
আমি রেজভী নমুনা হাকিকতে মদিনাওয়ালারে দেখে আমি পাগল হইয়া রেজবির মাধ্যমে মদিনাওয়ালাকে দেখছি বিদায় আমি রেজবিরে সোমা দিছি। মদিনার ভালোবাসা, মদিনার গোলাম রে জড়াইয়া ধরলে মদিনার গন্ধ পাইবা, ফানওয়ালার দোকানে গেলে ফান পাইবা, দুধওয়ালার কাছে গেলে দুধ পাইবা, চিনিওয়ালার কাছে গেলে চিনি পাইবা, মদিনার গোলামের কাছে গেলে মদিনার গন্ধ পাইবা। গন্ধতে ফানা হইবা যখন তুমি, তখন তুমি দিদার নসিব করিবা। সালাতুনিয়া রাসূলুল্লাহ,
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
সালাতুনিয়া রাসূল।
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ঠিক এক মঞ্চে ছিল এক কথায় আল্লামা মঞ্জুর আহমদ সাহেব হুজুর ওই ফরাজিগান্ধী দরবার শরীফের এমন সামা গাইতো, এমন আশেক ছিল নবীর জন্য কানতে কানতে মদিনায় গেছে, মাসুকরে ফালাই আর ফিরে আইছে না।
আমরা পাওয়া যাবে যাইছে না
ঠিক নেই?
ঠিক।
আসে না। ডক্টর ফিয়ার আহমদ সাহেব বুগদাদ, এই আলেমগুলো তো মাখরা মারা ছিল। তাদের যখন বক্তব্য রাখতো, ওয়াজ করতো, তখন চোখের পানি বুক বাইসা হাজাবুতার সাহেব ওয়াজ করতো, এইসব লোকগুলা যখন ওয়াজ করতো, বক্তব্য রাখতো, চোখের পানি বুকে শ্রোতাদের পড়তো। এখন ওয়াজ তো হলো ডেকোরেশনের ওয়াজ, ডিজিটাল বাংলা, যেমন ডিজিটাল ওয়াজ, অন মোবাইল লই আলি নাচানাচি লাফালাফি করে। আগে ছিল মাসুক লইয়া কান্দাকাটি, আর অন টাচ মোবাইল লইয়া লইয়া লাফালাফি। প্রেম নাই। সেই প্রেম যদি না থাকে তুমি গন্ধ পাইবা কোত্থেকে? আমি মনে করি বাবার, আমি তো 76 আমার চলে বয়স, আমি আমার মুর্শিদ কেবলার প্রধান খেলাফতপ্রাপ্তকারী কর্মচারী। আমি দেখছি ওনার গাঠি লিয়ে লিয়ে আমি লগে লগে ওনার সঙ্গে সফর করছি। আল্লামা রিজভী সাহেব এবং ওনার সঙ্গে কি ভালোবাসা ছিল, ডক্টর ফিয়ার আহমদ সাহেব, মঞ্জুর আহমদ সাহেব, এইসব লোকগুলো, আল্লামা রেজভী সাহেব কি ভালোবাসা ছিল, কত মিল মহব্বত ছিল।
আমরা মহফিল সব লিখে গেছে।
অনেক প্রেম আছে? নাই, নাই, নাই। অন হচ্ছে কন্টাক্ট। জীবনের একটা আলেম কন্টাক্ট করছেন নাই। যাক, যেমন কর্ম তেমন ফল। যেই কর্ম করলে আমার আল্লাহকে রাজি করা যাবে, যেই কর্ম করলে মদিনাওয়ালাকে খুশি করা যাবে। আমি কইবার বালা আছি, কিন্তু আমলের বালা নাই। এই কারণে আমি আজকের মাহফিল থেকে আপনার কাছ থেকে বিদায় নিতেছি। দ্বিতীয় কথা হলো, আপনার একটা দাওয়াত দিতেছি, জানুয়ারির 28 তারিখ, রজবের 27 তারিখ, আমাদের দরবারে যারা পারেন যাইবেন, দাওয়াত দিয়ে গেলাম। ওই রাত্রে ওবার উরুসের ডেট পড়ছে, শবে মেরাজের রাত্রে যারা পারেন যাইবেন, যাইলে কোনো অসুবিধা নাই। খানা ডাইল ভাত ছাইটা খাইবারও বন্দোবস্ত আছে, বক্তব্য অনেক ওলামায়ে কেরাম থাকবেন। দরবার মাহফিল আর অন্য মাহফিল বেশ কম আছে। এটা হইল আমার কালিয়াপুরি মোল্লা কাজিমউদ্দিনের এন্তেকালের তারিখ। আমার মুর্শিদ কেবলা কইছে যে নাসির, আমার নানাজানের মাহফিলটা, নানাজানের স্মরণে এন্তেকালের মাহফিলটা তোমার এখানে হবে, তোমার ভক্তবিন্দু আশেকান লইয়া তুমি সেখানে এটা আদায় করবা। আমি আমার মুর্শিদের আদেশের কর্মচারী হিসাবে আপনাকে দাওয়াত দিলাম, হয়তো জীবনের শেষ দেখাও হইতে পারে। আপনার এলাকাবাসী আমাকে ভালোবাসেন, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। হয়তো এই মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে, এক সেকেন্ডের আশা তো নাই। আমি দোয়া করি আপনারা যারা মাহফিলে হাজির হয়েছেন, মহিলা পুরুষ প্রত্যেকের যেন আল্লাহর বন্ধু, মাদেরকে যেন আবেদা সলাহ হিসেবে কবুল করে, বাবা ভাইদেরকে যেন আল্লাহর বন্ধু, নবীজির পাগল, নবীর প্রেমিক হিসাবে আল্লাহ কবুল করে। সকলে বলুন আমিন। আমি বিশেষ করে আপনাদের কাছ থেকে, আমি অসুস্থ মানুষ, দুইটা রিং পরানো, জটিল কঠিন কোনো ভালোবাসার মানুষ পাইলে আপনাদেরকে আমি ডাকে সাড়া দিই, নয়তো এই শরীর নিয়ে এই বয়সে এই সময়ে বুঝিনি আমি কুলাইতে পারি না। তবে আমি 2017-তে স্ট্রোক করছি, 7 দিন আইসিইউর ভিতরে ছিলাম। সেখান থেকে আমার দয়ালে কুলো করে আমার আনছে যে নাসির এখন তোমারে যাইতে দেব না, কুলো যে আছে আজ অবধি কুলে আছে। কামেল মুর্শিদের পাওয়ার আছে কি নাই? তার ভালোবাসা আমার অন্তরে আছে। আমার মুর্শিদ বলছে আমি তুমি, আমার যা হবে তোর তা হবে। সেদিন থেকে আমার সব, আর কোনো পুঞ্জি আমার নাই, একমাত্র দয়ালের সুদৃষ্টি, আমার মুর্শিদের খাস তাওয়াজ্জু সুদৃষ্টি, আর কিছু নাই। তো আমি দোয়া করি যারা মাহফিলে উপস্থিত হয়েছেন আপনারা সকলকে যেন আল্লাহ নবীর পাগল প্রেমিক হিসাবে যেন আল্লাহ আজকে কবুল করে, সকল বলুন আমিন।